ভ্যাকসিন ঠকবাজি গল্প, ভ্যাকসিন ঠকবাজি গল্প। ব্যাপার হচ্ছে এই ভ্যাকসিন বা যে আছে, এই যে নানা রকম রোগের বেরিয়েছে, যেমনি tetanus, rabies, hepatitis A, B, C, D, তারপরে DPT, polio, rotavirus, pneumococcal, H influenzae, নানা রকম ভ্যাকসিন বেরিয়েছে। ভ্যাকসিন কাকে দেয়া হয়? ভ্যাকসিন সুস্থ মানুষকে দেয়া হয়, যাতে তাতে রোগ না হয়। তার মানে ভ্যাকসিন খদ্দারটা বেশি। যে ফার্মা কোম্পানি ওষুধ তৈরি করে সে অসুস্থ মানুষকে দেয়া হবে, তার সুস্থ মানুষকে দেওয়া হবে না। কিন্তু ভ্যাকসিন বলে যে জিনিসটা আছে সেটা সবাইকে দেওয়া হবে, যাতে তারা অসুস্থ না হোক। এখানে ভ্যাকসিন বলে ডিলিট না করে দিলাম, ভ্যাকসিন বলছি। তো ভ্যাকসিন যে আছে সবাইকে দেওয়া হয়। এর মধ্যে কি থাকে? এর মধ্যে অনেক সময় টক্সয়েড থাকে। কোনো ব্যাকটেরিয়া টক্সিন তৈরি করে, যেমন টিটনাস ব্যাকটেরিয়া টক্সিন তৈরি করে, সেটা টিটনাসের কারণ। তাকে তার বিষটা নির্মূল করে, তার অ্যান্টিবডি তৈরি করা ক্ষমতাটা রেখে তাকে টক্সাইড বলে, টিটনাস টক্সাইড। আবার ভাইরাস দিয়ে তৈরি হয়, পোলিও ভাইরাস ডেড আছে, লাইভ আছে, দুরকম ভ্যাকসিন আছে, লাইভ আর ডেড ভ্যাকসিন আছে পোলিও। তারপরে বিসিজি ভ্যাকসিন আছে, যে ধরো যে ব্যাকটেরিয়া থেকে তৈরি হয়। হ্যাঁ, ডিপথেরিয়া টক্সয়েড আছে, পার্টুসিস ব্যাকটেরিয়াল আছে, এরকম ব্যাকটেরিয়া ভাইরাস দিয়ে ভ্যাকসিনগুলো তৈরি হয়, তৈরি হয়। এটা শরীরে গিয়ে প্রতিরোধ ক্ষমতা অ্যান্টিবডি তৈরি করে। তো এটা হলো, এটা 100% লোক দেওয়া যায়। ভ্যাকসিনগুলো আগে খুব ট্রায়াল করে দেওয়া হয়েছে, 13-14 বছর বলছে ট্রায়াল করতে হবে, হুট করে দেওয়া যাবে না। তো কিন্তু করোনার সময় একটা যে করোনা ভ্যাকসিন কোনো ট্রায়াল বিনা দেওয়া হয়েছে, তার কোনো প্রমাণ ছিল না, আর তার অনেক সাইড এফেক্ট পাওয়া যাচ্ছে। তো করোনা ভ্যাকসিনটা দেওয়া যাচ্ছে, আমরা ঝরনা বলো, ঝরনা ভ্যাকসিনটা দেওয়া যাবে। তো সে আরএনএ ভ্যাকসিন আছে।
তো এইটা এখন এই ঝরনা ভ্যাকসিনে অনেক কারবার করলো, মোটা টাকা রোজগার করলো হলো ওয়ার্ল্ড। তার সাইড এফেক্টগুলো যাচ্ছে, জানা যাচ্ছে। আর এমনি কতগুলো ভ্যাকসিন নির্মাতা তাদের ভুল মেনেছে, তো একটা মোটা টাকা রোজগার করে চলে গেল। এবার ব্যাপার আছে, আমাদের এনভায়রনমেন্টে অনেকগুলো জীবাণু আছে, সেই এরা বলছে আগে এ ভ্যাকসিন ছিল না, ভ্যাকসিন জন্য কি লোক সবাই মারা যেত, কিন্তু এরা এমন ব্যবসা শুরু করলো। আগে এর আগে এই এই জিনিসের আগে, এই ঝরনা ভ্যাকসিনের আগে এটা চেষ্টা করা হচ্ছিল, বার্ড ফ্লু আর কি বলা যায় ওই চিনগুনিয়া নানা রকম, সেগুলো সাকসেস হয়নি, কিন্তু এটাতে সাকসেস হলো। তারপর সরকার সাথ দিল, এই গোটা দেশে লকডাউন আর কি এন্ডেমিক এর মধ্যে এটা বলা হলো কোনো আয়ুর্বেদিক ডাক্তার এসব ট্রিটমেন্ট করতে পারবে না, মেডিকেল কলেজে বলে দেওয়া হলো। তো ফার্মা তো রোগগ্রস্তকে দেওয়া যাবে, এরা যে কোনো লোককে দেওয়া যাবে। এখন হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ভ্যাকসিন যে আছে সেটা নিয়ে বিরাট কুচক্র চলছে। তারা গভর্নমেন্টের অ্যাপ্রুভাল নিয়েছে, সে 9 থেকে 13 বছর মেয়েকে দেওয়া যাবে। বলা যাচ্ছে এরা যখন 35-40 বছর হবে তাদের ক্যান্সার সার্ভিক্স হবে না। তার ট্রায়াল হয়নি, 35-40 বছরে এই লোক দিয়েছিলাম, 40 বছর এর ভ্যাকসিন হলো না। আবার সিএ সার্ভিক্স যে আছে, জরায়ু বা গর্ভাশয় মুখে সার্ভিক্স, এর অনেকগুলো কারণ হয় যে কম বয়সে সেক্স, কয়েকটা লোকের সাথে সেক্স, কম বয়সে বাচ্চা, হাইজিন মেনটেন না করা, নানা রকম কারণ হয়। বিদেশে 35-40 বছর প্রতি 6 মাস একটা প্যাপ স্মিয়ার নিয়ে স্ক্রিনিং করা হয়, যেটা আমাদের দেশে অতটা প্রচলিত নয়। তো আমাদের কথা আছে কি, এই যে ভ্যাকসিন একটা ফ্রড, ভ্যাকসিন একটা ফ্রড হয়ে গিয়েছে। আগে 3 মাসে দিত, এখন বাচ্চাবেলা থেকে ভ্যাকসিন দিতে শুরু করে। বাচ্চারা যদি কিছু বেশি বাড়ছে, কিছু হচ্ছে, সেটা একটা যে কোনো রোগ কমে যায় যদি খাওয়া দাওয়া ভালো হয়, নিউট্রিশন ভালো হয়, পরিবেশ তার মধ্যে যে আমার বাড়ি কেমন, আশেপাশে জায়গাগুলো কেমন আছে, হ্যাঁ, জল কেমন পাচ্ছে, হ্যাঁ, প্লাস মনে কত শান্তি আছে, সে সব কারণে রোগ কমে। কিন্তু এই ভ্যাকসিনে যেন রোগ কমবে, ভ্যাকসিনে এটা কোনো গ্যারেন্টি নেই। কিছু আছে আমরা মানছি, টিটনাসে খুব ভালো জিনিস, দামও বেশি নেই, লোকরা টিটনাস ভ্যাকসিন নিয়েও নিচ্ছে। তারা করছে কি, যখন এটা ট্রায়াল করা আছে, এটা কাজ করে, Rabies vaccine, anti rabies vaccine, সেটাও ব্যাপার আছে। কেন রেবিজ হলে আর বাঁচানো যায় না, রেবিজ ভ্যাকসিন কাজ প্রুভড ভ্যাকসিন, কিন্তু বাদ বাকি পোলিও ভ্যাকসিন, একটা পালস পোলিও এমন চালু করলো 2009 সাল থেকে 16 বছর দিকে, সে পালস পোলিও আর বন্ধ হলো না। পালস পোলিও খাওয়াই দিচ্ছে, খাওয়াই দিচ্ছে, খাওয়াই যাচ্ছে। তো এর মধ্যে বিরাট ব্যবসা ভিত্তি ঢুকে গিয়েছে। আবার কত লোক আছে ভ্যাকসিন লাইনই এখন এমন লোক আছে যারা একটা অধিকার আছে, মানুষ না চাইলে ভ্যাকসিন না নিতে পারে, তারা ভ্যাকসিনে তাদের বাচ্চা অনেক সুস্থ আছে, যারা ভ্যাকসিন নিয়েছে তাদের বাচ্চা থেকে অনেক বেশি সুস্থ আছে। তো এই যে ব্যবসাটা নজর রাখতে হবে। হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ভ্যাকসিন কোনো ট্রায়াল হয়নি কি যে বলছে কি এই ভ্যাকসিন নিলে 30-40 বছর পর আর 35-40 বছর পর থেকে যে সিএ সার্ভিস হবে না, কোনো গ্যারান্টি নেই। তার দামও অনেক বেশি আছে, সরকার তাকে ফান্ডিংও করে দিয়েছে। গুজরাটে একটা ট্রায়ালে 23,000 ভ্যাকসিনে 60 লোক মারাও গেছে, 60টা মেয়ে ছেলে মারাও গেছে, নানা রকম ব্যাপার আছে। তো মানুষ বুঝেছে যে সচেতন হতে হবে, সুস্থ থাকার জন্যে ভ্যাকসিন অত প্রয়োজন নেই যত প্রয়োজন আছে ভালো খাওয়া দাওয়া, সময় খাওয়া দাওয়া, এক্সারসাইজ, প্রাণায়াম, যোগাসন, একটা ভালো এনভায়রনমেন্ট, আশাবাদী, যেখানে লোক মানে সবাই একে পরে সিম্প্যাথি রাখে, কষ্টটা বুঝে, হেল্পের জন্য রেডি থাকে, এরকম সমাজ নির্মাণ করলে আমরা বেশি সুখী থাকবো। ভিডিওটা শেষ হয়েছে।